সামনে চলি। জায়গাগুলো আসলে অনেক সুন্দর, এখানে না আসলে বোঝা যায় না। কিন্তু অনেক রিস্ক নিয়ে আসলাম, ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছে একবারে রিস্ক নিয়ে, দেখলে আবার ঝামেলা আছে, তাও আইসা পড়লাম। এখানে কি দুইটা ঝর্ণা আছে না?
হ্যাঁ, আরো আছে, গাছগুলো দেখা যায় না।
ও, গাছের জন্য দেখা যাচ্ছে না ওই ঝর্ণাগুলা। ওই যে ওটা কি বিএসএফ এর পোস্ট ওই সামনে?
হুম হুম।
ওইদিকে তাহলে আর যাওয়া যাবে না?
না চলো, এখানে আমরা খেলি।
না, ওইদিকে গেলে আবার ঝামেলা, বিএসএফ আবার গুলি করলে মইরা যাবো।
না না, তোমাকে মারবে আগে, তুমি যে আর্মি মানুষ।
হ্যাঁ, আমি আর্মির লোক তো, আমরা মেরে ফেলবো আগে, কারণ ওরা যদি জানতে পারে সেনা সদস্য তাহলে গুলি করবো সর্বপ্রথম।
চলো চলো চলো, আসো আসো।
জায়গাটা সম্পূর্ণ ইন্ডিয়া, সম্পূর্ণটাই। এখানে তো বাংলা নেটওয়ার্ক একবারই নাই,
হুম।
একবারই নেটওয়ার্কে কাজ করতেছে না।
ভাইয়ের কি সিম?
এখানে সিমে নেটওয়ার্ক পাইতেছে না তো।
গ্রামীণে নেট পায়, গ্রামীণ বাংলারই।
গ্রামীণ এখানে আসলে নেট পায়, আমার এয়ারটেল তো এয়ারটেল নেট পাচ্ছে না।
ও,
ওই যে মহিলাগুলো ইন্ডিয়ার,
না বাংলাদেশি।
মহিষের পালগুলো ইন্ডিয়া না?
না বাংলাদেশ।
ওইদিকে আবার রাস্তা আছে গাড়ি চলার।
হ্যাঁ, দিকে যায়।
ও বিশাল রাস্তা। এটা অবশ্যই ঝর্ণাটাতে না গেলে বোঝা যাবে না ঝর্ণাটা কত সুন্দর। কাছের থেকে দেখলে অনেক ভালো লাগতো। যে পানিগুলো পড়তেছে, তো অনেকটা দূরে, অনেক উপরে তো মনে হচ্ছে এখান থেকে একশো দেড়শো ফিট সামনে, কিন্তু অনেক উপরে, এখান থেকে প্রায় তিন চার কিলো দূরে এটা। কাছে মনে হইলো অনেক চার কিলো পাঁচ কিলো দূরে এটা। এটা হচ্ছে সুপারি বাগান, এই যে এটা সম্পূর্ণ সুপারি বাগান।
আর যাবে না তুমি? আর সামনে যাবে না?
আর যা কিতা করবা নানি। ওই যে ওইদিকে হচ্ছে বাংলাদেশ, ওই লাস্ট প্রান্তে ওইটা ওইটা বাংলাদেশ। আমরা অনেকটা ওভারটেক করে আগে পড়ছি ইন্ডিয়ার ভিতরে। এদিকে বর্ডার থেকে মাল নামানো হয়তো, এই জন্য এদিকে একটু রাস্তাটা খোলা। পাহাড়গুলোর উচ্চতা অনেক, কিন্তু মনে হচ্ছে যে ছোট ছোট পাহাড়, কিন্তু অনেক উচ্চতা এগুলা। উঠতে প্রায় দুই তিন ঘন্টা লেগে যাবো।